হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel Rinki's ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে কোনো ব্লগ চ্যানেল না, আজকে আমি চলে এসেছি একটা তোমাদেরকে একটা স্বাভাবিক সুস্থ উচিত কথা বলতে। কারণ আমরা এই যে আমরা ভিউয়ার্সরা, ছোট ছোট ক্রিয়েটার বলো, ভিউয়ার্স বলো, যাই বলো, আমরা যদি ভিউয়ার্স, আমরা নিজেরা ভিউয়ার্স হয়ে যদি আমরা অন্য ক্রিয়েটারদের পাশে যদি না দাঁড়াই, যদি তাদের কষ্ট না বুঝতে পারি, তাহলে আমরা কেমন ভিউয়ার্স, আমরা কেমন সাপোর্টার? একটা বাচ্চা, ছোট্ট একটা বাচ্চা, সে মারা গেছে, তাকে নিয়ে নানান রকম সমালোচনা। আর কিছু সংখ্যক মানুষ, আমি বুঝতে পারছি না তাদের মনোবৃত্তি এতটা খারাপ, এতটা খারাপ। আচ্ছা, আমি মানলাম বাচ্চাটা মারা গেছে আর ওর মা বাবা ওর সবাই মিলে ভিডিও বানাচ্ছে। আচ্ছা, বাচ্চাটা মারা গেছে বলে তাদের তো কষ্ট হচ্ছে, তাদের তো দুঃখ হচ্ছে, তাহলে তারপরে তারা যদি ওই দুঃখটাকে নিয়ে যদি দিনের পর দিন, দিনের পর দিন যদি চলতে থাকে, তাহলে ওনারা তো ডিপ্রেশনে চলে যাবে, যাবে কিনা বলো? তাহলে তোমরা যদি এরকমভাবে ওদেরকে কমেন্টস করতে থাকো, তাহলে ওরা কী করে বাঁচবে? কিছু একটা নিয়ে তো ওদের বাঁচতে হবে। তোমরা ওদেরকে ওইভাবে বলো না, তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা ওদেরকে সাপোর্ট করো। দেখো, সন্তান হারানোর যে দুঃখ, সেটা ওরা ছাড়া আমরা বুঝবো না, কারণ ওদের সন্তান ওদের থেকে চলে গেছে, ওরা অনেক কষ্টে আছে। ওরা যদি হাসি মুখে ভিডিও বানায়, সেটা আমাদের দেখলেও তো ভালো লাগে। তাহলে কেন তোমরা শুধু শুধু ওদেরকে এইভাবে ডিস্টার্ব করছো? তোমরা প্লিজ ওদেরকে সাপোর্ট করো, ওদেরকে সাপোর্ট করো তোমরা। তো আমি কেন এই কথাগুলো বললাম, কী কারণে বললাম, হয়তো তোমরা বলতে পারো দিদিভাই তুমি এই কথাগুলো কেন বলছো। তো তোমরা নিজেরাই দেখে নাও যে কেন আমি কথাগুলো বলছি। আচ্ছা, তোমরা ভিডিওটা পুরোটা দেখে নাও, তারপরে আমি আবার আসছি।
আমি কিন্তু এই কথাটা সবাইকে বলছি না, এই যে এই কমেন্টগুলো যারা করছে শুধুমাত্র তাদের জন্যই বলছি। এরকম করে কমেন্ট করার কি আছে? আমি কি এতটাই খারাপ? আমরা তাদের মা বাবা, আমাদের কষ্ট হবে না? আমার কোলটা শূন্য হয়ে গেছে, আমার কষ্ট হবে না?
কি ঠিক আছে?
এই মেয়েটা বলছে আমাকে যে কোনো মা কি এক মাসের আগে কি এতটা নর্মাল হতে পারে? মানে কি বলতে চাইছো? কেউ বলছে তোমাদেরকে খুশি দেখে ভালো লাগছে, কেউ বলছে এক মাস হয়নি এর মধ্যে নর্মাল হয়ে গেছে, তাহলে কি আমি ডিপ্রেশনে থাকবো? মানে তোমরা কি বলতে চাও যে আমার কষ্ট হয় না? আমার নিজের মেয়ে, আমার কোলের সন্তান, আমার পেটে হচ্ছিল সে, ঠিক আছে, আমার পেট থেকে হয়েছে, আমার কি কষ্ট হয় না? তোমরা কি ভাবো যে আমি একদম পাথর? আমি কি পাথর? আমার মানে কি কষ্ট হয়নি? আমার বাচ্চাটা যখন এখানে শুয়ে থাকতো আমার কি কষ্ট হয়নি? না, আমি আমার বাচ্চাকে কি এতটা খারাপ বাসি?
তুমি চুপ করো, তুমি চুপ করো, চুপ করো, চুপ করো।
এরকম কমেন্ট করছো কেন তোমরা? নিজেরা বলছে যে ভালো লাগছে, ভালো ভিডিও করছে, ভালো লাগছে, আবার কেউ কেউ কমেন্ট করছে এ কি মা নাকি অন্য কিছু ফিল্টার লাগিয়ে ভিডিও বানাচ্ছে, এরকম বলার কি আছে? আবার বেশি ভিডিও বানালে বলবে সিম্প্যাথি পাওয়ার চেষ্টা করছে, এইসব নিয়ে বেশি ভিডিও বানালে লোক বলছে সিম্প্যাথি পাওয়ার চেষ্টা করছে, আর না ভিডিও বানালে তখন বলছে দিদি ভাই ভিডিও দাও, ভিডিও দাও, আর যদি ভিডিও একটু ছেড়ে দিই ব্যাস কি যে হয় আমি বুঝতে পারি না। হয় না, আমরা তাদের মা বাবা, আমাদের কষ্ট হবে না। আমি কিন্তু এই কথাটা সবাইকে বলছি না, এই যে এই কমেন্টগুলো যারা করছে শুধুমাত্র তাদের জন্যই বলছি। এরকম করে কমেন্ট করার কি আছে? আমি কি এতটাই খারাপ? আমরা তার মা বাবা, আমাদের কষ্ট হয় না? আমার পেট থেকে বেরিয়েছে, আমার কোলে থাকতো, আমার কোলে সবসময় থাকতো, আমার কোলটা শূন্য হয়ে গেছে, আমার কষ্ট হবে না?
অনেক অনেক যারা আছে হেট করার জন্য অনেকেই আছে। সোশ্যাল মিডিয়ার ব্যাপারটা আমরা জানি যে কীরকম কী হয়, হেট করার মানুষ অনেক আছে। আর তোমরাই নিজেরাই বলছো যে ভিডিও বানাতে, সেই জন্য আমরা বানাচ্ছি, আর তোমাদের জন্যই আমরা ভিডিওগুলো বানাচ্ছি। আমরাও ধীরে ধীরে ডিপ্রেশন, আমাদেরও অ্যাকচুয়ালি আমরা ডিপ্রেশনেই চলে যেতাম যে অবস্থায় আমরা ছিলাম। আর তোমাদেরকে তো সব ভিডিও আমরা দেখাইনি, মানে এতদিনে কি হয়েছে বাচ্চাকে নিয়ে যা কিছু সব কিছুটাই তোমাদের সঙ্গে প্রায় 2 4টা 5টা ভিডিওই আমরা শেয়ার করেছি। সব কিছু তোমরা এখনো জানো না কি হয়েছে না হয়েছে।
কি আছে
কমেন্ট সবাই কমেন্ট করতেছে, কিছু মানুষ কমেন্ট করতেছে ইনস্টাগ্রামে, এগুলোতে কমেন্ট করছে যে সোনালীকে যে তোমার কষ্ট হয় না, তুমি এরকম ভিডিও বানাচ্ছ, তুমি এরকম রিলস বানাচ্ছ।
কিসে এতে ভিডিও বানানোর কি আছে?
ফিল্টার লাগিয়ে ভিডিও বানাচ্ছ, এই বানাচ্ছ, এরকম বলার কি আছে?
তোমরা দেখো, তোমরাই বলো যে দিদিভাই তুমি রিকভার করো, আবার তোমরাই যদি বারবার বলো যে তোমার কি কষ্ট, কষ্ট সবার কার আছে, কষ্ট কারণে এমন কোনো বিষয় নয়, কষ্ট সবাই কার আছে। এর সন্তান বলে এর নয়,
আমি দেখাচ্ছি, এই মেয়েটা বলছে, এই মেয়েটা বলেছে, আরেকজন আছে, আমি দেখাচ্ছি, দাঁড়াও।
এর সন্তান বলে এর সন্তান শুধু নয়, আমাদেরও তো কাছে ছিল, আমাদেরও কোলে কোলে আমরাও তো কোলে পিঠে মানুষ করেছি, যেও আমাদের কাছে যেও 3 মাস ছিল আমরা তো কোলে পিঠে মানুষ করেছি, আমাদেরও কষ্ট হয়, কিন্তু কি করবো, কিছু তো করার নেই।
এই দেখো, এই নামটা দেখো।
আমাদেরকে তো আমাদের যেটা লাইফস্টাইল আমাদেরকে তো সেটা শুরু করতে হবে। তাও তোমরা এইভাবে যদি কমেন্ট করো তাহলে কি হবে বলো? আমরা তাহলে কোন দিকে যাবো? তাহলে কি আমরা একদম ডিপ্রেশনে চলে গেলে বা একদম আমরা সোশ্যাল মিডিয়াতে
তোমরা তো নিজেদের থেকেই তো তোমরা তো নিজেরাই আমাদেরকে ডিপ্রেশনে ফেলে দিচ্ছ। মানে আমরা বাচ্চার এরকম হয়ে যাওয়ার পরে যত না কষ্ট পেয়েছি, তোমরা এমন কমেন্ট করছো যে আমাদের মানে আর কোনো রাস্তা নেই, আমাদের কোনো রাস্তা নেই, এমন বোঝাচ্ছ নাকি?
তার থেকে বেশি কষ্ট আমাদের হচ্ছে। কোনো রকম যদি আমিও ধরো এ তো মা, আমি তো বড় মা যেহেতু ছিলাম, আমিও যদি রিলস ছাড়ি আমাকেও অনেকে বারবার কমেন্ট করে, এমন কমেন্ট করে, আমি একটা ভিডিও অলরেডি বাধ্য হয়েছি ভিডিও ডিলিট করার জন্য, কারণ আমি জানি নিতুর একটা কান্নার ভিডিও ছিল, কান্নার ভিডিও হচ্ছে তো কি হয়েছে, আমাদের কাছে ওইগুলোই তার মানে আমার কাছে স্মৃতি হিসেবে ছিল, কিন্তু সেই ভিডিওর ভিতরে এত খারাপ কমেন্ট এসেছে, এত খারাপ কমেন্ট এসেছে, এত খারাপ খারাপ কমেন্ট তোমরা প্লিজ করো না,
স্মৃতি হিসাবে আমাদের কাছে তো আছে,
সবাই খারাপ কমেন্ট করে না, কিছু
সেই জন্য বলছি আমি শুধুমাত্র
সবাই করে না, হ্যাঁ
সংখ্যক মানুষ, কিছু সংখ্যক মানুষ।
এদেরকেই বলছি যারা আমাদের মানে আমাদের অবস্থাটা না বুঝে আমাদেরকে এমন ভাবে বলছে।
যারা করে।
আমরা হয়তো ভিডিও বানানোর সময় হয়তো ওরকম করছি, ঠিক আছে, ভিডিও বানানোর সময় কি তোমাদেরকে আনন্দ দেওয়ার জন্যই আমরা এরকম ভিডিও বানাচ্ছি, না হলে কি সবসময় মুখ গোমড়া করে বলবে কেন এরা মুখ গোমড়া করে আছে কি কিছু, এরকম সারাদিন বলতে থাকবে। সেই জন্য আমরা একটু হাসি মুখে তোমাদের ভিডিও দেওয়ার চেষ্টা করছি, আর তোমরাই আমাদেরকে আবার ঘুরে প্রশ্ন করছো, এটা কি ঠিক? আমাদের জন্যই আমরা হেসে খুশি ভিডিও বানাচ্ছি, যাতে মানে যতক্ষণ ক্যামেরা আছে ততক্ষণ আমরা হাসি খুশি থাকার চেষ্টা করছি, কিন্তু ক্যামেরার বাইরে তোমরা কি দেখতে পাচ্ছ যে আমাদের কি হচ্ছে না হচ্ছে? তোমরা বুঝতে চাইছো না, কেউ কখনো বুঝতে পারবে না।
না
একজন মায়ের কোল যখন খালি হয়, একজন মা ছাড়া কেউ বুঝতে পারবে না।
হ্যাঁ, এরকমই কমেন্ট।
প্রথম দিন থেকে যেহেতু ওরা ব্যাঙ্গালোরে ছিল, আমরা বাড়িতে ছিলি, আমরা মাকে মানে বুঝিয়েছি যে মা আমাদেরকে শক্ত হতে হবে, কারণ ওরা ওখানে ছিল মানে ওদেরকে সবকিছুটা করতে হয়েছে, মানে ওদের সব থেকে বেশি কষ্ট। কারণ আমরা সব সর্বদাই সবসময় চেয়েছি একে মানে শক্ত রাখার জন্য, যাতে এ না ভেঙে পড়ে যায়, সেই জন্য একে সবসময় আমরা মানে কোনটায় কিরকমই হাসি খুশি থাকবে কিরকম আমরা সেই চেষ্টাই সবসময় করি। টেনশনটা মাথা থেকে বেরাবে না, টেনশন এমন একটা জিনিস মানুষকে শেষ করে দিতেও পারে, সেই জন্য।
একদম একদম একদম, এই কথাটা সত্যিই একদম। মা তুমি তো জানো।
মাসের মধ্যে কি করে একটা মা এত নর্মাল হয়ে বসে ভিডিও করে? আমি মানছি আপনি মা, আপনার অবশ্যই কষ্ট হচ্ছে, কিন্তু একটা কথা বলুন, এত কষ্টের মধ্যেও কি করে একটু একটা মা ফিল্টার লাগিয়ে ভিডিও করে? এরকম ভাবে একটা মায়ের কোল থেকে একটা বাচ্চা চলে গেলে সেই মায়ের পাগলের মতো অবস্থা হয়ে যায়, খেতে ঘুমাতে পারে না। এই ডিপ্রেশন কাটিয়ে উঠতে বহু বছর লেগে যায়। আমি বলছি না আপনি সেরকম কষ্ট পেয়ে যান, বাট ভিডিও করছেন এই সময়, তাও আবার ফিল্টার লাগিয়ে, এটাও কি সম্ভব একটা মায়ের পক্ষে?
মানে এটা কি বলতে চাইছে? মানে আমি ফিল্টার লাগিয়ে ভিডিও বানাচ্ছি বলেই আমার মানে আমার কষ্ট লাগে না, মানে ফিল্টার লাগিয়ে ভিডিও বানাচ্ছি মানেই
না
ও মানে ফিল্টারটা না লাগালে কষ্ট হতো।
আমার কোনো কষ্ট নেই,
তাহলে কষ্ট হতো, মানে না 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 ওটাও বলে যে
আর মানে ওই যে বসে বসে যে ভিডিও বানাই, তাহলে কি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও বানাবো, আর ফিল্টার না লাগিয়ে ভিডিও বানালে তাহলে আমার কষ্ট নেই।
হাউড়ির মতো, সে বলছে পাগলের মতো হয়ে যায়, বহু বছর লেগে যায়, সেই রকম পাগল মতো হয়ে গেলে ওরা চাইছে যে তুমি তুমি পাগল হয়ে যাও, সেটাই ওরা চাইছে, এটাই হচ্ছে মেন বক্তব্য।
বাট ওরা কি বলতে চাইছে
মা কি বলো
এই দেখো, এই দেখো, এই মেয়েটা দেখো,
এটা কি?
ওরা,
ও মেয়েটা কি মা হয়েছে কোনোদিন? আমার তো মনে হয়নি যে ওই মেয়েটা মা বলে, তো মায়ের কষ্ট বুঝবে কি করে?
দেখি
আমি দেখিয়েছি, ও অডিয়েন্সরা সব দেখবে যে বুঝতে পারবে, মানে
কখনো বুঝতে পারবে
আমরা চাইছি আমাদের ফ্যামিলিতে আমরা চাইছি যে আমাদের বৌমা যে আমার তো নাতনি মানে চলে গেছে, সে কষ্টটা তো আমারও তো হচ্ছে, তবু কি আমরা আমাদের কষ্টটাকে চেপে রেখে আমাদের বৌমাকে আমরা মানে হাসি খুশিতে রেখে যাতে না কোনো রকম মেন্টাল প্রবলেম হয়, কোনো রকম না টেনশনে থাকে, তার জন্য আমরা নিজেদের কষ্টকে চেপে রেখে কি আমরা একটা আজকে সোশ্যাল মিডিয়ার মধ্যে আমরা আছি বলে সবাই সঙ্গে কি আমরা সবাই সাপোর্ট পাচ্ছি, সবার কাছ থেকে উৎসাহিত পাচ্ছি, এবং আমরাও সেই উৎসাহিত হয়ে আমরাও কি আমাদের বৌমাকে ভালো রাখার চেষ্টা করছি।
একজন অবিবাহিত মেয়ে, আমরা চাইছি যে হাসি খুশিতে রাখার
তাহলে এতে কি আমাদের অপরাধ? তাহলে কি আমরা পুরো ফ্যামিলি কি শোকাহত হয়ে কি আমরা বছর বছর পড়ে থাকবো?
অডিয়েন্স কিন্তু জানে না এখনো পর্যন্ত যে আমরা কিন্তু এখনো সব ভিডিও বানাইনি,
আমি কিছু বুঝতে পারিনি,
না,
আমরা কিন্তু শুধুমাত্র 6-7টা ভিডিওই বানিয়েছি, শুধুমাত্র 6-7টা ভিডিও বানিয়েছি,
6-7টা ভিডিও
এখনো আমরা ঠিকঠাক ভাবে ভিডিও বানাতে পারিনি।
যেটাতে না না আমি বলছি প্রবলেম যে
এখনো তো
না। না, ওই যে প্রবলেম যে ছিল, ওই যে
হয়েছিল আগে 3 মাস ধরে যে চলছে, আমরা তো সব ভিডিও বানাইনি।
ব্যাঙ্গালোরে আমরা মিনিমাম 1 মাস ছিলাম, তার মধ্যে
বাচ্চাকে নিয়ে যে আমরা এতদিন যে মানে বাচ্চা হওয়ার পর থেকে যে প্রবলেম থেকে সব 3 মাসে যে আমরা তো একবারও প্রবলেমের ব্যাপারে ভিডিও করিনি, কারণ আমরা মানুষকে প্রবলেমে তারাও কষ্ট পাবে শুনলে, কষ্ট পাবে জানলে, হ্যাঁ আমরা তো ওগুলো কিছু
3 মাসের যে প্রবলেমটা,
আমরা এই একদিন কষ্ট পাইনি, আজকে আমরা 3 মাস কষ্ট পাচ্ছি, 3 মাস।
জানাইনি।
3 মাস, তারপর আজ ধরো মানে আমাদের নিতু আমাদের সাথে থাকলে আজ তার 4 মাস বয়স হয়ে যেত, তাহলে ভাবো আজকে 3 মাস আমরা কি হিসাবে কষ্টে ছিলাম। আমরা একটা ভিডিও কিন্তু খারাপ ভিডিও আপলোড করিনি, শুধুমাত্র নিতুকে রায়পুর নিয়ে যাওয়া হবে বলে আমরা একটা সমস্যার কথা সেই থেকে আমরা
হ্যাঁ চিকিৎসায় নিয়ে যাওয়া হবে বলে সেই থেকে আমরা ভিডিও করেছি, তাও আবার সেখানেও যে আমরা ভিডিও করেছি তারপর থেকে মনে হচ্ছে আমরা 6-7, 8টা ভিডিও আমরা বানিয়েছি।
4টে 6-7টা ভিডিও
হ্যাঁ কিন্তু ওই যে রায়পুর নিয়ে গেছি তারপরেও যে মানে কত সিন ঘটেছে, কত কিছু ঘটেছে, নারায়ণা হসপিটালে কত কিছু হয়েছে, আমরা তো কিছুই দেখাইনি।
তার আগে হয়েছে সেটা তো আমরা দেখাইনি,
সোশ্যাল মিডিয়াতে খারাপ মানুষ ভালো মানুষ সব ধরনের মানুষ থাকে, কিন্তু এটা ভালো লাগছে যে আমাদেরকে 99% মানুষ ভালোবাসে, 1% খারাপ আছে।
থাকে ভালোবাসা, হ্যাঁ
কি বলো মা?
ওটা নিয়ে আমরা মনে দুঃখ করতে চাই না, তবু কি একটা মানে
1%কে আমরা দুঃখ,
একটা কষ্ট
কষ্ট এগুলো মানে শুনলে কি একটা দেখলে একটা খারাপ লাগে যে আমাদেরকে নিয়ে
যে
কিন্তু আমরা কমেন্টে প্রায় কমেন্টে রিপ্লাই দিতে পারি না, কিন্তু আমরা সব কমেন্টগুলো দেখি, আর সব
এরকম ভাবে কেউ মন্তব্য করে।
অবশ্য
কমেন্টগুলো এখন তো প্রায় কমেন্ট আমরা পড়ি যে মানুষের কেমন ভাবে আমাদেরকে রিয়াকশন দিচ্ছে বা আমাদের উপরে কিভাবে তাদের উৎসাহ জাগাচ্ছে আমাদেরকে।
এমন নয় যে আমরা কমেন্ট করি না, আমরা সব কমেন্টই
হ্যাঁ কমেন্ট আমরা এগুলো পড়ি, কমেন্ট আমরা পড়ি, আর সত্যি তোমাদের কমেন্টগুলো খুব ভালো।
তো ভিউয়ার্স, তোমরা দেখলে কিভাবে ওদেরকে কমেন্টসের কাট কাট করছে কমেন্টস দিয়ে ওদেরকে। তো এটা তো করা ঠিক নয় না। একটা মা তার সন্তানকে সদ্য হারিয়েছে, সে যদি একটু নিচে ভিডিও বানিয়ে যদি একটু খুশি থাকে, তাকে থাকতে দাও না প্লিজ, তোমরা একটু থাকতে দাও। তোমরা ওদেরকে বাজে কমেন্টস করো না, ওদেরকে তোমরা বাঁচতে দাও, ওদেরকে তোমরা সাপোর্ট করো প্লিজ, তোমরা ওদেরকে সাপোর্ট করো, এইভাবে ওদের পেছনে লেগো না। ওরা একে সন্তান হারানোর যন্ত্রণা ভোগ করছে, তারপরে যদি তোমরা আবার ওদেরকে এই সমস্ত নানান তাল বাজে কমেন্টস করে ওদেরকে যন্ত্রণা দাও, তাহলে ওরা কোথায় যাবে বলো? তোমরা প্লিজ ওদেরকে সাপোর্ট করো প্লিজ।
তো আমি যদি কোনো ভুল করে থাকি বা ভুল বলে থাকি, আমাকে ক্ষমা করে দিও। তো বন্ধুরা, আশা করবো তোমরা এরপরে ওদেরকে কোনো বাজে কমেন্টস করবে না, ওদেরকে প্লিজ তোমরা সাপোর্ট করো, ওদেরকে একটু দেখো, হেল্প করো। সেই সাথে আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা আমার চ্যানেলটাকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, করে আমার পাশে থাকো। প্লিজ তোমরা সাপোর্ট করো, তোমরা হেল্প করো। তো চলো টাটা, বাই বাই, তোমরা ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।